বর্তমান জেনারেশনে বেশিরভাগ মানুষই এখন ভিডিও বানিয়ে ইনকাম করার চিন্তা ভাবনা করতেছে। অনেকেই তো আবার জাস্ট এক ক্লিকে AI দিয়ে ভিডিও তৈরি করে সেই সব ভিডিওর মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে মনিটাইজেশনের চিন্তা ভাবনা করতেছে। কিন্তু এখন কথা হচ্ছে এইসব ভিডিও কি আদৌ মনিটাইজেশন পাওয়া যাবে? বা আপনি যেই কন্টেন্ট তৈরি করতেছেন AI এর মাধ্যমে সেই কন্টেন্টে ভবিষ্যতে গিয়ে মনিটাইজেশন পাবেন? অথবা আপনি ভবিষ্যতে AI দিয়ে কন্টেন্ট তৈরি করতে চাচ্ছেন কিন্তু আপনার সেই কন্টেন্টে মনিটাইজেশন পাওয়া সম্ভব কিনা? হ্যাঁ, আজকের এই ভিডিও শেষে আপনি নিজেই ডিসাইড করতে পারবেন আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাবে কিনা, বা AI দিয়ে যারা কন্টেন্ট তৈরি করতেছেন তাদের কন্টেন্টে মনিটাইজেশন পাবে কিনা। যদি পায় তাহলে কারা পাবে, আর যদি মনিটাইজেশন না পায় তাহলে কি লেকের কারণে মনিটাইজেশন পাবে না। হ্যাঁ, আজকের এই ভিডিওর শেষে আপনারা নিজেরাই জানতে পারবেন, নিজেরাই ডিসাইড করতে পারবেন যে আপনাদের চ্যানেল মনিটাইজেশনের যোগ্য কিনা। So let's start. আসসালামু আলাইকুম, welcome to new video Jahid Tech Zone channel. আজকের ভিডিওতে আমি জাহিদ আছি আপনার সাথে, আর আজকের ভিডিওর টপিক হচ্ছে AI দিয়ে তৈরি করা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যাবে কিনা ফেসবুক, ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায়। AI দিয়ে তৈরি করা কন্টেন্ট মনিটাইজেশন পাবে কিনা তা জানার জন্য আমরা ইউটিউবের বিগত একটা রেকর্ড জানতে চাই। তা হচ্ছে আজ থেকে 5 থেকে 6 বছর আগে আমরা দেখেছি ইউটিউবে কিন্তু স্ট্যাটাস ভিডিও ছিল, যেগুলো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ভিডিও নামে পরিচিত ছিল। আর আপনি জেনে অবাক হবেন এইসব ভিডিওতে কোনো প্রকার ভয়েস ওভারের প্রয়োজন ছিল না এবং কোনো প্রকার ফেস রিভিলের প্রয়োজন ছিল না, বাট এইসব চ্যানেল কিন্তু মনিটাইজেশন ছিল। বাট এখন কেন এইসব চ্যানেল মনিটাইজ নেই? হ্যাঁ, এখানে একটা কোশ্চেন রয়েছে, আর এই কোশ্চেনের অ্যান্সারটা হচ্ছে বিশেষ করে বাংলাদেশি ইউটিউবাররা যখন জানতে পারলো যে এইসব টপিকে ভিডিও তৈরি করে মনিটাইজেশন সম্ভব, বাট এখানে ফেস রিভিল করতে হয় না, এখানে কোনো প্রকার ভয়েস ওভার করতে হয় না, তখন বাংলাদেশি কিছু ক্রিয়েটর কিন্তু এটার অপব্যাখ্যা চালিয়েছিল। তারা বিভিন্ন পোস্টে দেখেছে এইসব ভিডিও তৈরি করা, যেখানে বেশিরভাগই ছিল অনির্ভরযোগ্য এবং নির্ভরশীল তথ্য নেই বললেই চলে। আর এইসব ফলো করে যারা ইউটিউবে এইসব ভিডিও তৈরি করতেছিল, এই টাইমে কিন্তু ইউটিউব এই টপিকটা ব্যান করে দেয়, অর্থাৎ এই টপিক থেকে মনিটাইজেশন বন্ধ করে দেয়। বাট এখন কিন্তু যে ট্রেন্ডিং চলতেছে সেটা হচ্ছে AI trending. এখন কথা হচ্ছে AI কন্টেন্টের মাধ্যমে মনিটাইজেশন পাওয়া সম্ভব। আজকের এই ভিডিওতে ছোট্ট একটি স্পন্সর রয়েছে, জাস্ট আপনারা 1 মিনিট ধৈর্য সহকারে দেখুন।
গাজীপুরের অন্যতম private nursing institute royal nursing কলেজে ভর্তি চলছে। লোকেশন তেলিপাড়া, ময়মনসিংহ রোড, গাজীপুর চান্দনা চৌরাস্তা, সদর, গাজীপুর। এবছর নার্সিং অ্যাডমিশনে বিএসসি এবং ডিপ্লোমা কোর্সে টোটাল 50,000 টাকা ছাড় দেওয়া হয়েছে এবং মিডওয়াইফারি কোর্সে 30,000 টাকা পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।
যারা মূলত নার্সিং পেশা নিজেকে নিয়োজিত করতে চান তাদের জন্য সেরা চয়েস হতে পারে গাজীপুরের রয়্যাল নার্সিং কলেজ। এই টপিকে বিস্তারিত ভিডিও জানতে হলে ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা বিস্তারিত ভিডিও জানতে পারেন এবং কোর্স ফি এবং কী কী কোর্স চালু রয়েছে সেই টপিকে জানতে হলে তাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে, ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি দেখতে পারেন। ওকে, আমরা আমাদের মেন কাজে চলে আসি। আমাদের টপিক ছিল AI দিয়ে কন্টেন্ট তৈরি করে YouTube, Facebook, Telegram, Instagram, TikTok বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে মনিটাইজেশন পাওয়া সম্ভব কিনা। আপনারা জেনে অবাক হবেন, বাংলাদেশে খুব শীঘ্রই টিকটকে মনিটাইজেশন প্রোগ্রাম চালু হতে চলছে। আর এই টপিকে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব। আমরা চলে আসি আমাদের মেইন কাজে। যদি আপনি মনিটাইজেশন পেতে চান তাহলে কিভাবে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আচ্ছা, আমরা যদি AI দিয়ে ভিডিও তৈরি করি সেক্ষেত্রে কী হয়? আমরা যদি AI দিয়ে একটি ভিডিও তৈরি করি সেক্ষেত্রে আমাদের ভিডিওতে ভয়েস ওভার কিন্তু আমরা AI এর মাধ্যমে দিতে পারি, আমরা কিন্তু সম্পূর্ণ ক্লিপ আমরা AI দিয়ে তৈরি করতে পারি এবং আমাদের ভিডিওর প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু AI দিয়ে তৈরি করতে পারি।
প্রথমে আমরা ইউটিউব থেকে ইনকাম করার দুটি পদ্ধতি জেনে নেই।
আপনি যদি মহাভাবনা এই চ্যানেলটি ফলো করেন আপনারা দেখতে পারবেন এই চ্যানেলটি কিন্তু সম্পূর্ণ AI dependent. এখানে প্রত্যেকটা ফুটেজ AI দিয়ে তৈরি করা, শুধুমাত্র ভয়েস ওভার একজন ম্যানুয়ালভাবে দিয়ে থাকে। আর এই চ্যানেল কিন্তু মনিটাইজ। ঠিক তেমনই আপনি অনেক চ্যানেল পেয়ে যাবেন যেই সব চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, সেই সব ভিডিও সম্পূর্ণ AI দিয়ে তৈরি করা, বাট সেই সব চ্যানেল মনিটাইজ নয়, কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছে। কিন্তু কেন তারা ভিডিও আপলোড করতেছে? হ্যাঁ, তাদের মেইন ইনকাম সোর্স স্পন্সর, তারা স্পন্সরের মাধ্যমে ভিডিও আপলোড করে থাকে। এখন আপনি যদি মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করছেন তাহলে আপনাদের কি করতে হবে? যদি আপনি মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতেছেন তাহলে আপনার ভিডিওতে একটা নিশ ঠিক করতে হবে। জাস্ট লাইক আপনি যে কোনো একটা টপিক সিলেক্ট করুন, সেই ক্যাটাগরিতে প্রতিনিয়ত ভিডিও আপলোড করুন। দয়া করে কেউ মিক্স কন্টেন্ট তৈরি করবেন না, সেই ক্ষেত্রে কিন্তু ইউটিউবে মনিটাইজেশন পাওয়া এখন খুবই টাফ ব্যাপার। আপনি যদি AI দিয়ে ভিডিও তৈরি করতে চান তাহলে আপনাকে একটা জিনিস ফলো করতে হবে, সেটা হচ্ছে আপনি সম্পূর্ণ ফুটেজ AI দিয়ে তৈরি করবেন, কোনো সমস্যা নেই, বাট ভয়েস ওভার আপনি নিচে দেওয়ার চেষ্টা করবেন। AI দিয়ে ভয়েস ওভার করলে বেশিরভাগ ক্ষেত্রেই মনিটাইজেশনের সময় সমস্যা হয়ে থাকে, বাট আপনি যদি ম্যানুয়ালভাবে নিজে ভয়েস ওভার করে থাকেন তাহলে সেই চ্যানেলে মনিটাইজেশন পাওয়া খুবই ইজি হয়ে যাবে। আর যারা মূলত মনিটাইজেশনের দিকে ফোকাস করবেন তারা নিজের একটি নিশ চয়েস করে সেখানে আপনারা ভয়েস ওভার করুন নিজেরভাবে এবং কন্টেন্টগুলো কোয়ালিটিফুল তৈরি করার চেষ্টা করুন, তাহলে অবশ্যই মনিটাইজেশন পাবেন। এখন কথা হচ্ছে আপনি যদি মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাকে কি করতে হবে? নাম্বার 1, আপনি যদি মনিটাইজেশন পেতে চান AI কন্টেন্টের মাধ্যমে তাহলে আপনাকে অবশ্যই AI content মনিটাইজেশনের একটা রুলস রয়েছে, রুলস মেনে চলতে হবে।
মনিটাইজেশনের রুলসগুলো এক নজরে দেখে নিন।
আপনারা হয়তো বা ভিডিও আপলোড করার সময় ইউটিউবে অনেকেই খেয়াল করেছেন অল্টারনেট কন্টেন্ট নামে একটি অপশন রয়েছে, আর এটা শুধুমাত্র AI content যারা তৈরি করেন তারা এটা অন করে রাখবেন। আর এক্ষেত্রে বোঝা যাচ্ছে যেহেতু অল্টার্ড কন্টেন্ট বা AI topic select করার জন্য ইউটিউবের একটি সেকশন রয়েছে, তার মানে ইউটিউব থেকে AI content upload করে মনিটাইজেশন পাওয়া সম্ভব। আমরা যদি ফেসবুকে ফোকাস করি তাহলে ফেসবুকে কিন্তু আমরা ভিডিও আপলোড দেওয়ার সময় AI info নামে একটি অপশন পেয়ে যাই, তার মানে AI content monetization দেবে বলে তারা কিন্তু AI info এই সেকশনটা দিয়েছে। যদি আপনার ভিডিও কোয়ালিটিফুল হয়ে থাকে আপনি অবশ্যই যে কোনো সোশ্যাল মিডিয়ায় AI content upload করে মনিটাইজেশন পেতে পারেন। আর এর জন্য আপনাকে মনিটাইজেশনের প্রত্যেকটা রুলস মেনে চলতে হবে। সো আশা করি বুঝতে পেরেছেন, AI দিয়ে যদি আপনি কন্টেন্ট তৈরি করেন তাহলে ভবিষ্যতে মনিটাইজেশন পাওয়া যাবে কিনা, বা যদি পেতে হয় তাহলে আপনাকে কি করতে হবে। সো আশা করি বুঝতে পেরেছেন আপনারা এখন বর্তমানে যেই টপিকে ভিডিও তৈরি করতেছেন সেই টপিকে ভবিষ্যতে মনিটাইজেশন পাবেন কিনা। আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে পারেন। আর আজকের এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের ন্যূনতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আমি চাচ্ছি AI দিয়ে কীভাবে কার্টুন ভিডিও তৈরি করতে হয় সেই টপিকে ভিডিও তৈরি করা। যদি আপনারা এই টপিকে ইন্টারেস্ট হন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন, আমি খুব শীঘ্রই এই টপিকে ভিডিও আনার চেষ্টা করবো। টপিকটা কি? AI দিয়ে কার্টুন ভিডিও তৈরি করা। সো আজকের মধ্যে এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে কেউ ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।